সেই স্বপ্ন যেই স্বপ্ন বাংলাদেশের কোটি কোটি মানুষ দেখে, একটা সুখী সমৃদ্ধ দেশ, একটা ভালো দেশ। কিন্তু আমি বুঝি যে আগামী 5 বছরে 10 বছরে আমি সেই সুযোগ পাবো না, এই দেশ গড়বার দায়িত্ব আমার কাছে আসবে না। আমি বুঝি আমার কাছে যদি কোনোদিন ক্ষমতা আসেও ততদিন আমি জীবিতও থাকবো না। আমার বয়স 75 পার হয়েছে, 76 হয়নি কিন্তু কাছাকাছি। আমি এখন পর্যন্ত সুস্থ আছি, হয়তো 5 বছর 10 বছর পরে থাকবো না। কিন্তু আর যারা থাকবেন, তরুণ মানুষ, যারা প্রৌঢ় নন, এখন পর্যন্ত কাজ করতে পারেন, শক্তি আছেন, সেই রকম মানুষরা যদি দায়িত্ব নেয় এবং তারা যদি মনে করে এই দেশ বদলাবার জন্য আমি জ্ঞানের কাছে যাব, আমি বুদ্ধির কাছে যাব, আমি সাহসের কাছে যাব, শৌর্য বীর্যের কাছে যাব এবং তাদের কাছ থেকে সব কিছু নিয়ে এই দেশ গড়ে তুলব, তিনি সেই দেশ গড়ে তুলতে পারবেন। আমি মনে করি বাংলাদেশ বদলাতে পারে। আমি একটা অসাধারণ প্রজ্ঞাসম্পন্ন, ধীশক্তি সম্পন্ন মানুষ দেখেছি বেগম জিয়ার মধ্যে। এমনকি সাম্প্রতিক কালেও দুটো একটা কথা যা গল্পের মতো শুনেছি, কোনো খবরে প্রকাশ পায়নি, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার প্রশ্নে আমার কাছে মনে হয়েছে তিনি অসাধারণ দায়িত্ব পালন করেছেন। আমি চাই উনি আরও সুস্থ থাকুন, আরও দীর্ঘদিন তার অন্তত মস্তিষ্ক যেন ঠিক মতো কাজ করে, যেন তিনি দেশের কথা ভাবেন এবং দেশের কথা ভেবে তিনি যেন দেশের এই জায়গাটা তৈরি করেন। কতগুলো নির্ভেজাল নিরেট কথা বলি আপনাদের কাছে। আমার বক্তৃতার মধ্যে আমি আপনাদের আর একটা কথা বলে রাখি, 5 আগস্টের আগে পর্যন্ত বক্তৃতা মানেই আগুন ঝরাতে হবে, বক্তৃতা মানেই মানুষের মনের মধ্যে ক্রোধ তৈরি করতে হবে, বিক্ষোভ তৈরি করতে হবে, যাতে জীবন দিতে সে সাহসী হয়, যাতে লড়াই করতে সে সাহসী হয়। কিন্তু 5 আগস্টের পরে আজকে মানুষের মনের মধ্যে আগুন জ্বালিয়ে লাভ নাই। এখন মানুষের মধ্যে চিন্তা ঢোকাতে হবে, মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করতে হবে, মানুষের মধ্যে সংস্কৃতি তৈরি করতে হবে, মানুষকে বুঝতে হবে, রাজনীতি কর্মীকে বুঝতে হবে এখন আমার দেশ গড়বার সময়, এখন দেশ ভাঙবার সময় নয়। আর বিশেষ করে বিএনপির নেতাকর্মীদের কাছে আমি এই কথা বেশি করে বলবো যে আপনাদের হাতেই সম্ভবত প্রায় সবকিছু আসবে। আপনারা তার জন্য তৈরি? আমি দেখছি না, আমি দেখছি না। কারণ এখন পর্যন্ত রিপোর্ট হয়, মাঝে মাঝে পত্রিকায় লেখে, অন্যান্য দল বলে, বিভিন্ন জায়গাতে মব কালচারের কথা আসে, এগুলো করা যাবে না। মনে করতে হবে আপনাদের। আবার বলি, এখন পর্যন্ত গত কয়েকদিন আগে মাহাথির মোহাম্মদ তার 100তম জন্মবার্ষিকী পালন করলেন। মাহাথির মোহাম্মদকে পৃথিবী চেনে। আমাদের দেশে মাহাথির মোহাম্মদ আছে? আমি জানি না, কি থাকতেই তো পারে। আমার পাশে দাঁড়িয়ে আছে।